আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবরাকাতুহু। Welcome back to my YouTube channel. প্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধনের গণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হলাম। আপডেটটি এতই গুরুত্বপূর্ণ যে আপনারা যদি এই আপডেটটি ভালো করে না বোঝেন তাহলে হয়তোবা আপনারা ভাই ভাই পাশ করতে পারেন কিন্তু চাকরি নাও পেতে পারেন। তাই এই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
প্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে এই ভিডিওটিতে পাঁচটি স্টেপ দেওয়া রয়েছে, এগুলো অবশ্যই ফলো করবেন, ভালো করে জানবেন। পরবর্তীতে আরও স্টেপ দেওয়া হবে, তবে এই স্টেপ কয়টি মেইন। তার মধ্যে প্রথম হলো আপনারা কাছের না দূরের প্রতিষ্ঠান দিবেন। অবশ্যই আপনারা সব সময় চেষ্টা করবেন কাছের প্রতিষ্ঠান দেওয়ার জন্যে। সেখানে মোটামুটি মানের একটু উন্নত বা অনুন্নত যাই হোক, একটু মোটামুটি মানের প্রতিষ্ঠান চয়েস করবেন, যাতে করে আপনারা বাড়ি ভাড়াটা বেঁচে যান। দূরের প্রতিষ্ঠান দিলে হবে কি, মনে করেন সেখানে বাসা ভাড়ার ব্যবহার রয়েছে, পাঁচ সাত হাজার বা দশ হাজারের নিচে বাসা ভাড়া পাওয়া যায় না। যেখানে আপনি যদি দূরের প্রতিষ্ঠান দেন, যদি আমরা স্কুল লেভেলের কথাই ধরি, বারো হাজার পাঁচশো টাকা, বিএড স্কেলে ষোলো হাজার টাকা, এখানে পাঁচ সাত হাজার টাকা গেলে থাকে কত? বাকি টাকা দিয়ে কি আপনি আসলে পরিবার সহ মাসে চলতে পারবেন? এই জিনিসটা অবশ্যই আপনাদের বিবেচনা করতে হবে। তাই আপনারা কাছের বলতে আপনার নিজ এলাকায় যদি পারেন তা দেবেন, তার চেয়ে একটু দূরে অন্য থানা, তারপরে আপনারা চেষ্টা করবেন যদি নিজ জেলায় থাকে। যদি এইভাবে স্টেপ স্টেপ করে আপনারা আপনাদের প্রতিষ্ঠান choice list সাজাই দিবেন, তারপরে দেখবেন যে আপনি আসলে যে প্রতিষ্ঠানে যে প্রতিষ্ঠানকে চয়েস করবেন প্রতিষ্ঠানটি এমপিও নে নন এমপিও। যদি প্রতিষ্ঠানটি এমপিও হয় ভালো কথা, আর এমপিও হলেও আর একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনি যে পোস্টের জন্য সেখানে আবেদন করবেন বা চয়েস দিবেন, আসলে ওই পোস্টে এমপিও কিনা এটা বিবেচনা করবেন। কোনো কর্মে এমপিও প্রতিষ্ঠানের নন এমপিও প্রতিষ্ঠানে আপনারা চয়েস দেবেন না। যদিও অনেক ক্ষেত্রে সেই নন এমপিও পোস্টটি জাতীয়করণ হয়ে যায়, অর্থাৎ এমপিও হয়ে যায়, তারপরেও ওটা অনেক ভোগান্তির ব্যাপার, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তারপরে দেখবেন যে আসলে লেভেল সমতা এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস বহন করে, তা হচ্ছে যে আপনি ধরেন আপনি স্কুল পর্যায়ে টিকেছেন বা স্কুল টু পর্যায়ে, তাহলে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে আপনি আসলে কোন প্রতিষ্ঠানে চয়েস দেবেন। আপনি এক্ষেত্রে স্কুল অ্যান্ড কলেজ এ চয়েস দিতে পারেন না, অথবা আপনি ফাজিল কামিল মাদ্রাসায় চয়েস দিতে পারবেন না। পারবেন আপনার একান্ত বিষয়, তবে আমি আমার স্টেটমেন্ট দিচ্ছি আপনার না করাই ভালো। কারণ এখানে আপনি যদি স্কুল লেভেলের হয়ে থাকেন তাহলে আপনাকে সেখানে ক্লাস নিতে হবে অন্যান্য স্যারদের সাথে, অন্যান্য লেকচারারদের সাথে সাথে স্কুল কলেজ হলে যেমন তাদের একটু আপনার চেয়ে তারা আপনাকে কেমন করে দেখবে, বা তারা হবে লেকচারার, আপনি অ্যাসিস্ট্যান্ট টিচার, তাদের সাথে আপনার মন মানসিকতায় মিলবে না। তারা একটু একটু না অনেকখানি ভাব দেখার চেষ্টা করবে। তারা আপনার সাথে বসলেও তারা আপনার সাথে কেমন কেমন করে আপনাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে, যেটা আপনার মনের মধ্যে অনেকটা আঘাত দেবে। প্লাস আপনি সেখানে জীবন্ত লাশ হয়ে যাবেন, বা আপনি সেখানে খুব ভালো করে টিচিং দিতে পারবেন না, যেটা আপনি সবসময় সদা সর্বদা মনক্ষুণ্ণ হবেন। আর যদি আপনি স্কুল কলেজ বা ফাজিল কামিল মাদ্রাসায় আপনি যদি এরকম চয়েস অর্ডারটা আগে দেন, যদি আপনি সেখানে পড়েই যান, তাহলে দেখা যাবে যে সেখানকার প্রিন্সিপাল বা সেখানকার যে হেড, তিনি কিন্তু সেই কলেজ লেভেলের বা কলেজ লেভেলের স্যারদের কথাবার্তায় উঠবোস করেন, তাদের সাথে তাদের মিল বেশি হয়, তাদের কথাবার্তায় তিনি চলেন, আপনার মনের সাথে মিলবে না, এখানে আপনার চাকরি করতে সমস্যা হয়ে যাবে। তারপর আপনারা দেখবেন যে সেখানে ছাত্র সংখ্যা কত। মনে করেন যে আপনি এমন একটা প্রতিষ্ঠানে চয়েস দিলেন, অনেক স্টুডেন্ট, কিন্তু আপনি মনে করেন যে সেখানে টিউশনি পাবেন যে না, এটা আপনার ভাবা উচিত হবে না। কারণ সেখানে অনেক সময় দেখা যায় যেখানে স্টুডেন্ট বেশি সেখানে কিন্তু আগের থেকেই কোনো না কোনো স্যার সেখানে টিউশনি করাচ্ছে, তাই সেখানে আপনার সমস্যা হতেই পারে। তাই ছাত্র সংখ্যা বিবেচনায় মোটামুটি মাঝারি মানের স্টুডেন্ট হলেও আপনি সেখানে অবশ্যই আপনার চয়েস চয়েস সেখানে দিয়ে দিবেন। তারপরে আসি যে প্রতিষ্ঠাকাল। অনেকে ভাবে যে এই প্রতিষ্ঠানটার মানে অনেক আগে, অর্থাৎ প্রায় উনিশশো ছেচল্লিশ, উনিশশো পঞ্চাশ বা উনিশশো পঁচাত্তর এইরকম সালে প্রতিষ্ঠা হয়েছে। পুরাতন প্রতিষ্ঠান অবশ্যই অবশ্যই অনেক ভালো হবে, এত স্টুডেন্ট এত ভালো হবে, সেখান থেকে আপনারা বর্ধিত বেতন পাবেন। জি না, আপনারা এটা করবেন না। আপনারা দেখবেন যে দুই হাজার পরে, অর্থাৎ উনিশশো পঁচানব্বই পর্যন্ত ধরতে পারেন, তারপর থেকে দুই হাজারের পরের এই সালগুলোতে যে প্রতিষ্ঠানগুলো ভালো করে প্রতিষ্ঠা হয়েছে আপনারা এগুলোতে দেওয়ার চেষ্টা করবেন। তার কারণ একটা পরিসংখ্যানে দেখা গেছে যে উনিশশো পঁচানব্বই এর পর থেকে এখন পর্যন্ত যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে এগুলোই ভালো মানের, এগুলোই ভালো হয়ে উঠেছে। এগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন।
তারপর এই ভিডিওটি আর বাড়াচ্ছি না, অর্থাৎ এখানে শেষ করতে হচ্ছে। এর উপরে আমি আরও কয়েকটা ভিডিও দেব, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিও দেওয়ার সাথে যেন আপনারা পান। ওকে, thanks to all. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।